যতই সাইড কাটেন যাওয়ার পারবেন না, আর যদি যাওয়ারই না পারেন তাহলে এমন বাইং মাছের মতো মোচড়াইতেছেন কিলা?
শোনো রানী, তুমি তো জানো মহল্লার মধ্যে আমি কতটা পাওয়ারফুল, তাই তোমার অবগতির জন্য কইতাছি, তোমার শরীরে টাচ করে মানহানি মামলা খাওয়ানোর শখ আমার নাই। আমার কেরিয়ারে অনেক দাম আছে, তাই তোমার শরীরে টাচ করে আমি সরাই দিবার চাই নাই, বুঝছো?
আবে এটা কয় কি? আপনারে কেডা কইছে আপনি আমার টাচ করলে আমি আপনার নামে মানহানির মামলা করব? বরং আপনি যদি আমার শাদী না করেন তাইলে আমি আপনার নামে মানহানির মামলা করব।
রাস্তার মধ্যে এরকম মানুষ ধরে একটা বেগানা নারী, তুমি এত পেঁচাল না পারে যাও বাড়ি যেয়ে ঘুমাও, বিয়া শাদির চিন্তা মাথা থেকে ভূত ছেড়ে যাবো, বুঝছো?
সেটা নিয়ে আপনার ভাবতে হইব না। আইজ হোক কাইল হোক আমি তো আপনারে ফাঁসামুই, প্রয়োজনে মরার আগে চিঠি লেখা যাবো যে আমার মৃত্যুর জন্য আপনিই দায়ী।
এই মানে জুলেখারে যদি না পাই তাহলে তুমি একটা চান্স লওয়া পারো, ঠিক আছে? এখন বাড়ি যাও, মহল্লার লোক।
শোনেন, মহল্লার লোক আর দেখবো না, বাড়িতে বিয়ার সম্বন্ধ আসছে, যে কোনো সময় শাদী হইয়া যাবার পারে, দোয়া করেন।
ঠিক আছে, তাহলে এত কেচাল করলা কেন? যাও, অসুবিধা নেই। এই জুলেখা, শোনো, থলের বিড়াল তো বাইরে গেছে গা।
কাঠলে বিয়ে বেড়েছে।
আরে কার আবার মন্টু মনে করছে বেলাল। হয়েছে কি, বেলালের টাকা পয়সা দিয়া একটা নাটক সাজাইছে, নিজেরে পাওয়ারফুল তৈরি করছে, বুঝছো?
ও বুঝতে পারছি, আঙ্গুর ফল টক। আচ্ছা না, আপনি তো নিজেরে নিজেরে প্রমাণ করতে পারেন নাই যে পাওয়ারফুল, এর লেগা মন্টু ভাইয়ের নামে বদনাম করতেছেন, তাই না?
হাচা কইতেছি, কোনো বদনাম না, যা কইতেছি সত্যি কথা। টাকা পয়সা দিয়ে এসব করছে।
বুঝলাম, বেল্লালের টাকা দিয়া মাইরা মন্টু ভাই না হয় পাওয়ারফুল সাজছে, আপনিও করেন, আপনিও দেখি টাকা দিয়া পাওয়ারফুল সাজার চেষ্টা করেন।
কি মনে করছো আমার পাওয়ার নেই কা? আমি পাওয়ারফুল না? শোনো মন, আমি যা কমু এখন তাই করবো, বুঝছো?
হ্যাঁ, আপনি কি বেল্লালের কোনো তাবিজ কবজ করছেন নাকি, নাকি পানি পড়া খাওয়াইছেন?
রাখো তোমার গায়ে আছি নাকি তো কতদিন,
সেটা আমি কেমতে কমু, সেটা তো কইবো আমার আব্বাই।
তুমি জানো না?
না, আমি জানি না।
জোগা, তোমার কথা চিন্তা করতে করতে আইতাছিলাম, হঠাৎ দেখা হয়ে গেছে গা, ভালো হয়েছে। আচ্ছা, ওনা তোমার কেউ জ্বালায়নি? জ্বালায়?
কেমতে জ্বালাইবো? আপনি তো কাউরে টাকা দিয়া রাখেন নাই জ্বালানির লিগা।
তুমি এখানে কি কইতাছ? তোমার কথার সুর তাও লেগে গেছে গা। কি কয় গিনি তুমি?
আমি ঠিকই কইতেছি, সত্য আর আগুন কখনো চাপা দেয়া যায় না। আপনি বেল্লালে দিয়া যা যা করাইছেন না, সব তো আপনার সাজানো নাটক।
কেঠা কইছে এখানে তোমার? কেঠা?
যেই কোক, ঘটনা সত্য কিনা সেটা কর। আপনি বেল্লালের কাছ থেকে মাইর খাইয়েছেন। আমার তো মনে হয় পিন্টু যা কইছে হাচাই কইছে। কি মন্টু সাহেব, সত্য কথা শুই নাকি স্ট্রোক করলেন নাকি? হ্যাঁ, আমার তো মনে হইতেছে আপনার চায়া পিন্টুর পাওয়ার বেশি।
এক বিল্লাল রে দেখে বিচার করলা, দিলের বিচারটা করলা না। হনুমানের রহম বুকটা যদি ফাইরা দেখাইতে পারতাম না, ভিতরে জুলেখা হয়ে রয়েছে চুল আছড়ায়।
এসব বোকাস কথা জুলেখা হনে না।